বেশ গরম পড়ে গেছে, তাই গরমের আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে sukto, বাঙালির প্রিয় sukto। Sukto এর আগেও আমি রান্না করেছি, কিন্তু আজকে sukto টা রান্না করবো একদম অন্য রকমভাবে। তো এক রাঁধুনি কাকুর সাথে আমি sukto রান্নাটা শিখেছি। সাধারণত যেসব রাঁধুনিরা অনুষ্ঠান বাড়িতে রান্না করেন তারা দেখবেন রান্না শেখাতে চান না, কিন্তু এই কাকুটা খুবই পরিচিত। তো ওনার সাথে আমি জানলাম যে sukto কীভাবে আপনারা অনুষ্ঠান বাড়িতে রান্না করেন, এত টেস্টি হয় খেতে, বাড়িতে বানালে তো কই ওরকম হয় না। তো উনি বলেছেন, তো ওনার মতো করে আজকে আমি চেষ্টা করব sukto টা রান্না করার। তো দেখা যাক কেমন হয়। তো আপনারাও দেখতে থাকুন কিভাবে আজকে sukto টা আমি রান্না করছি, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর এই যে sukto র জন্য যেসব সবজিগুলো আমার লাগবে সেটা হচ্ছে নিয়ে নিয়েছি বেগুন, গাজর, কাঁচকলা, এদিকে ডাঁটা আছে সজনে ডাঁটা, পেঁপে, আলু, রাঙা আলু, শিম, আর এদিকে করলা আছে। আর একটুখানি এই যে মশলার জন্য একটু আদা লাগবে। sukto র জন্য যে যে সবজিগুলো নিয়েছি বেশিরভাগই আছে হচ্ছে আমাদের চাষের, শুধু দু একটা সবজি কিনতে হয়েছে। এই যে চাষের বেগুন বাপি সব একদম রেডি করে রেখে দিয়েছিল। এই যে গাজরও হচ্ছে আমাদের চাষের, এদিকে আলু, পেঁপে, এই দেখুন কত সুন্দর রাঙালু হয়েছে, কালকেই বাপি তুলেছে রাঙালু। আর এদিকে সিম, গাছের সিম আছে, শুধু কিনতে হয়েছে করলা, কাঁচকলা আর এই যে সজনে ডাঁটাটা, এই তিনটে বাজার থেকে কিনতে হয়েছে। সুমিতা তো বাটাবাটি শুরু করে দিয়েছে একদম করে, আমিও কুটতে শুরু করে দিই। কচি বেগুন অনেক দিন ধরেই গাজর তোলা হচ্ছে, এটা প্রায় শেষের গাজর, মানে আর জমিতে গাজর নেই, যা ছিল সব কালকে তোলা হয়ে গেছে। এরপর অন্য চাষ করতে হবে, তো ওই জন্য বাপি কালকে সব তুলে ফেলেছে।
শিলটা ভালো বলি তাই তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে, সব
তাই তো দেখছি তুমি তো দিচ্ছ আর দুবার ঘষছো, ব্যাস ফিনিশ।
হয়ে যাচ্ছে।
তারপর তুমি এখন ইয়ং মেয়ে, তোমার গায়ে জোরটাই আলাদা।
দু রকম সর্ষে, সাদা আর কালো সর্ষে বেটে নেবো।
ও বাবা, এটা নিমেষের মধ্যে বেটে ফেললো, আমার এখনো কাটা হলো না।
হ্যাঁ, আপনি যা শিলটা কিনেছেন সব বাটা হয়ে যাচ্ছে একবারে।
শিল ভালো?
হ্যাঁ, ভালো শিল বলি এত তাড়াতাড়ি বাটা হয়ে গেল।
ওরে বাপ রে, কি স্পিড গো! শুধু শিল ভালো হলে হবে না, যে শিলটা চালাচ্ছে তারও ক্রেডিটটা থাকতে হবে।
দেখো না ঝপাঝপ রান্না করে ফেললাম, বাটা হয়ে গেল, কোটা হয়ে গেল, আবার কি, এবার তো শুধু উনান জ্বালবো, রান্না করবো।
হুম।
এদিকে নুন হলুদও মাখানো হয়ে গেল। কাঁচকলার মধ্যে যদি একটু হলুদ মাখিয়ে দেওয়া হয় না, তাহলে কাঁচকলাটা আর কালো হয় না। আর এদিকে করলার মধ্যেও সুমিতা একটুখানি লবণ হলুদ মাখিয়ে দিয়েছে।
হয়ে গেছে।
ভাজার সময় করলাটা একটুখানি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, লবণ হলুদ আগে থাকতে মাখিয়ে রেখে দিলে। অনুষ্ঠান বাড়িতে যে sukto রান্না হয় সেখানে দেখবেন সমস্ত সবজি কিন্তু পুরো একদম তেলের মধ্যে ছেঁকে নেন, ওখানেই কিন্তু সবজি অর্ধেক সিদ্ধ হয়ে যায়। তো বাড়িতে তো আর আমরা অতটা তেল ব্যবহার করি না, তবে আমি ভেজে নেব সমস্ত সবজিগুলো কিছুটা করে ভেজে নেব। প্রথমে আমি ডালের বড়িটা ভেজে নিচ্ছি। এবার করলাটা ভেজে নেব। করলাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কাঁচকলাগুলো একটু ভেজে নেব। কাঁচকলাটাও ভাজা হয়ে গেল। এবার বেগুন ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, সামান্য হলুদ গুঁড়ো। রাঁধুনি sukto রান্না অনুষ্ঠান বাড়ির। অনেক বলে বলে তারপরে বলেছি, বলতে চায় না, বলছে কি করবে জেনে কি করবে, আজ বলুন না রান্না করবো আবার কি করবো।
হ্যাঁ।
বলছে আমরা বলি না সাধারণত কাউকে, তুমি অনেক করে বলছো তাই বলছো, আমাদের সব সিক্রেট।
হ্যাঁ, বলে না। হুম।
আলুটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো পেঁপে আর রাঙ আলু, গাজর, একটু লবণ দিচ্ছি। লবণটা দিলে সবজিটা ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে যাবে। যেহেতু আমি একটু কম তেলে ভাজছি, তো অনুষ্ঠান বাড়িতে সব ছাঁকা তেলে ভাজেন, ওনারা ওই জন্য লবণ হলুদ কিছু দেন না, শুধু তেলের মধ্যে ছেঁকে তুলে নেন। এই এতটা তেল দেয় জানো, এক কড়া তেল দিয়ে আর সব ছেঁকে ছেঁকে তুলে নেয়।
বাবা।
এই সবজিগুলো 2-3 মিনিটের মধ্যে ভেজে নিয়ে এবার শিম আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে এরকম আমি ভেজে নিয়েছি, তো এখন তুলে নিচ্ছি।
কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে তেজপাতা আর দিচ্ছি 5 ফোড়ন। এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। কিন্তু আর একটু জল দাও, আর একবার দাও। এবার যে সাদা সরষে কালো সরষে বাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি রাঁধুনি বাটা। এবার দেবো লবণ।
এই তো এবার sukto র কালার চলে এসছে, আর কিছু দিতে হবে না, দিয়ে হয়ে যাবে।
sukto র কালার চলে এসছে, কেন অনেক কিছু দেওয়ার আছে। সামান্য একটু চিনি, কাজু বাদাম আর চারমগজ দানা বাটা। মশলা ফুটে গেছে, এবার ভাজা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি ভাজা আছে, তাই সিদ্ধ হতে খুব বেশিক্ষণ টাইম লাগবে না। 10 মিনিটের জন্য ঢাকা দেবো। 10 মিনিট পরে ঢাকাটা খুলে দেখি সবজিটা কতটা সিদ্ধ হলো। মোটামুটি সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজা বেগুন, বড়ি আর হচ্ছে করলাটা দিয়ে দেবো। আরও আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। সবজি কিন্তু একটা একটা থাকবে, অথচ সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ঘাঁটবে না। sukto র কিন্তু এটাই হচ্ছে সিস্টেম। অনুষ্ঠান বাড়িতেও দেখবেন sukto র কিন্তু সবজি ঘাঁটে না, পুরো একটা একটা থাকে। তো নামানোর আগেতে আমি এখানে একটুখানি আমুল দুধ, যেটা 10 টাকা প্যাকেটের হয় না, সেই দুধ আমি জলের মধ্যে গুলে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি মনে করেন যে গরুর দুধ দেবেন সেটাও দিতে পারেন। এবার sukto র যেটা মেন জিনিস সেটা দিয়ে দিচ্ছি। সেটা না দিলে কিন্তু sukto একদম অসম্পূর্ণ। সেটা হচ্ছে ঘি। 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম।
মাসি আমাকে জুসটা দেবে।
জুস আর আলু, আলু শুধু জুস দেখাবি?
হ্যাঁ না আর সবইও না,
আর কি দেবো?
আরে না,
বড়ি। ও বড়ি খাবে গো শিবম বেটা, বড়ি খাবে। একটা আলু দিয়েছি,
কেন তো খাই তো
নাও জুস দিয়েছি। আর দেবো জুস?
না।
এ তোর বুনিকে দিচ্ছে শিব,
কেন নেই জানি না।
তোর বুনিকে। তোর বুনি কোথায় আছে?
পেটে
তবে ওই জন্য তো তোর মা খেলে তো বুনি খাবে।
তো মায়ের কবে থেকে sukto খেতে ইচ্ছা করেছে, আমি বলছি আয় আয় বানিয়ে খাওয়াবো। রাজু না শুরু করো।
জুস,
আজকে তোমাদের চারজনকে খাইয়ে দিলাম।
আলু আলু।
দাঁড়াও আলু খুঁজি। বলছি আজকে তোমাদের চারজনকে খাইয়ে দিলাম। হ্যাঁ, এটা রাঙ আলু না।
গরম ভাতে গরম sukto.
জুসটা দেখ কতটা রাখলাম, আস্তে আস্তে টেনে যাচ্ছে। ডাঁটা, একটা বেগুন দিই।
হ্যাঁ,
আমাকে
আর কি দেবো বাবু বলো?
কেন
গাজর নেবে?
না,
তাহলে বলো,
কি নিবি? হ্যাঁ,
আর কিছু নেবো না।
কিছু নেবে না? তাহলে খাও, হামাম করে খাও। কিরে হবু মা বল, তোর জন্য sukto বানালাম।
খিদে পেয়ে গেছে এখন, টক টক করে খাই, তারপর বলবো শেষে।
নে আমি বসে আছি, যা লাগবে বলবি দেবো।
অনুষ্ঠান বাড়িতে যেমন sukto খাই সেরকম হয়ে যায়।
হ্যাঁ ঠিকই বলেছো, আমিও তো তোমাকে এই কথাটাই বলবো ভাবছি, তুমি বলে ফেললে আগে।
আর শিব বেটা কি বলছে? শিব বেটা কি গো, কিছু বলো নি? আচ্ছা তুমি খাও। আর ড্রেসটা কিন্তু আজকে দারুণ হয়েছে। বুনি যেদিন আনতে যাবি সেদিন এই ড্রেসটা পরবি। হ্যাঁ,
না, আমি না করবো
অন্য পরবে? ও আচ্ছা আচ্ছা, এটা নয়, অন্য অন্য, মানে আলাদা ড্রেস আছে।
তোমাকে অ্যাম্বুলেন্সে করে ভর্তি করে বলছে, অ্যাম্বুলেন্স
না গো। কাকান বানু
অ্যাম্বুলেন্স আসবে, ভর্তি হবে, আমি যাবো। দেখেন অ্যাম্বুলেন্স আসে, রুগী নিয়ে যায়,
তোকে বলে না, তোকে
ও আচ্ছা আচ্ছা,
অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে মাকে।
বলে না, এটা
তোর মাকে দেখ ওলা করে নিয়ে যাব।
হুম
একটা ছেড়ে দু দুটো ওলা আছে,
হুম হুম।
পরন নিয়ে গেছে ওর মাকে জানি।
দুটো ওলা গাড়ি আছে। তোদেরটা করে নিয়ে যাবো না আমাদেরটা করে বল?
জানি না।
জানি না। আচ্ছা ঠিক আছে, তখন দেখা যাবে। আসার সময় আবার দুটো গাড়ি লাগবে, যাওয়ার সময় একটা হয়ে যাবে, আসার সময় একটা ওলা, দুটো ওলা লাগবে। একটা তোর বোনই আসবে, একটা তোর মা আসবে। আপনারা অনেকদিন ধরেই বলছিলেন যে পলি কেমন আছে, পলি কোথায়, পলিকে কেন দেখতে পাচ্ছি না। তো যার জন্য আজকে এই যে পলি চলে এসেছে। মানে আপনারা বলছেন, আমি ওকে বললাম যে তোকে সবাই খুঁজছে, একবার আয়। তো বলে ঠিক আছে, আমাকে একটু sukto করে খাওয়াবি, আমার একটু sukto খেতে ইচ্ছা করছে। ঠিক আছে sukto করে খাওয়াবো। তো পলিকে দেখা হয়ে গেল আপনাদের, পলি ভালোই আছে। তো ওরা এখন বেবি হতে একটু দেরি আছে, তো যখন হবে নিশ্চয়ই আপনারা খবর পেয়ে যাবেন, সেটা ব্লগেই দেখতে পেয়ে যাবেন। আর ওর স্বাদ এখনও হয়নি, স্বাদও দেরি আছে, স্বাদটাও সে আপনারা সবই ব্লগে পেয়ে যাবেন, শুধু একটু আপডেট থাকতে হবে আপনাদেরকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অনুষ্ঠান বাড়ির মতো করে আমি সুক্তটা রাঁধলাম, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন আমি যেভাবে রান্নাটা করেছি ঠিক ওইভাবে রান্নাটা করবেন, তবেই কিন্তু ওর স্বাদটা বুঝতে পারবেন।
এইটা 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 কলা।
তো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।